যেহেতু এগুলো অসম্ভব মূল্যবান, সেহেতু কোনো মিউজিয়ামে গেলে এটা আপনার হাতে নিয়ে দেখতে পারবেন? এটা হাতে নিয়ে দেখলেন তো পারবেন না, কেউ করতেও পারবেন না।
এখন আমি রয়েছি মুর্শিদাবাদের সদর শহর বহরমপুরে। এখানে বিগত 3 দিন ধরে মুর্শিদাবাদ ইতিহাস উৎসব পালিত হচ্ছে। এই উৎসবে প্রাচীনকালের বিভিন্ন সময়ের ঐতিহাসিক মুদ্রার প্রদর্শনী করা হয়েছে। তো চলুন সেই মুদ্রাগুলিকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, আমরা এখানে ভারতবর্ষের প্রাচীন মুদ্রাগুলো দেখাবার চেষ্টা করেছি। আমরা এই যে মুদ্রাগুলো এখানে ডিসপ্লেড হয়েছে, এর মধ্যে প্রাচীন যুগ থেকে আজ পর্যন্ত বিভিন্ন মুদ্রা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রচলিত ছিল। এটা ভারতবর্ষ সম্পূর্ণ এক ইউনিটের রাজ্য ছিল না, অসংখ্য ছোট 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 দেশ মিলে সম্পূর্ণ ভারতবর্ষ তৈরি। তা এর সর্বপ্রাচীন মুদ্রা কোনটা তা সেইভাবে উল্লেখ কোনো জায়গায় নেই, কিন্তু তবুও সর্বপ্রথম কোন মুদ্রাগুলো আমরা খুঁজে পাচ্ছি সেইটার একটা হিসাব আমরা দেবার চেষ্টা করেছি। যার প্রথম জিনিসটা হচ্ছে এই প্রথম বোর্ডে যে কয়েনগুলো আছে সেগুলো হচ্ছে রূপার তৈরি মুদ্রা, এবং এই মুদ্রাগুলো ভারতবর্ষের মানে একটা সময় মুদ্রা, যেটা হচ্ছে 6th century BC, যীশুখ্রিস্টের জন্মের 600 বছর আগেকার মুদ্রার, 600 ঠিক 600 বছর নয়, 600 বছরের সমসাময়িক আগেকার, আগে পরের মুদ্রাগুলো সিলভারের, মানে রূপার তৈরি মুদ্রাগুলো এই প্রথম ক্যাবিনেটে রাখা হয়েছে। এখানে আপনারা শুনে থাকবেন ষোড়শ মহাজনপদের মুদ্রা, এটা প্রচুর ইতিহাস বইতেও আছে, ষোড়শ মহাজনপদের মুদ্রা। সেই ষোড়শ মহাজনপদ কোন 16টা সেটা আমরা এখানে দেখিয়েছি, যে ইতিহাসবিদরা কোন 16টাকে ষোড়শ মহাজনপদ বলেছেন। এখানে এই দেখুন, এখানে কাশী, কোশল, অঙ্গ, মগধ, বৃজি, চেদি, বৎস, কুরু, পাঞ্চাল, মৎস্য, মল্ল, সুরসেনা, অশ্মক, অবন্তী, গান্ধার, কম্বোজ, এই যে 16টা, এই 16টাই ছিল সর্বপ্রাচীন সারা ভারতের জায়গাগুলো। এগুলোকে রাজ্য বলতে পারেন বা রাজবংশ বলতে পারেন, যে রাজবংশরা যে যেখানে রাজত্ব করেছে। এটা নিয়ে খুব ডিটেলস আলোচনা আমাদের এখানে হচ্ছে না, কিন্তু যেটা হচ্ছে এখানে যে এই 16টা অঞ্চলেই মুদ্রার প্রচলন ছিল বিনিময়ের মাধ্যম হিসাবে।
বিনিময়ের মাধ্যম হিসাবে এই মুদ্রা আসার আগে তাহলে লোকে কেনা বেচা কি করে করতো? দ্রব্য বিনিময় প্রথা ছিল, চাল দিয়ে ডাল, ডাল দিয়ে তেল, এইগুলো হতো, কিন্তু তাতে অনেক অসুবিধা সুবিধা ছিল। সেই জন্য বিনিময়ের মাধ্যমে প্রথম এলো রূপা। এবং রূপার প্রথম সোনা এলো না কেন? সোনা বাল্ক কোয়ান্টিটি কিনলে সোনা লাগবে, ছোট কোয়ান্টিটির জন্য রূপা। এবং রূপার ও খুব হালকা থেকে ভারী পর্যন্ত বিভিন্ন ধরনের বিভিন্ন ওজনের মুদ্রাগুলো ছিল। এখানে সর্বপ্রাচীন যে মুদ্রা বা এ সম্বন্ধে সর্বপ্রাচীন যে লেখালেখি আমরা পাই সেটা হচ্ছে ষোড়শ মহাজনপদের মুদ্রা। এইটা ধরুন কাশী, এই মধ্যিখানের জায়গাগুলো অরিজিনাল মুদ্রা এবং দুপাশে আছে দুপিটের ছবি। এখানে অরিজিনাল মুদ্রা, দুপাশে দুদিকের ছবি। কত ওজনের হলে এইটাকে এক ইউনিট ধরা হবে? এটা যদি খুব মোটা হয় তাহলে ছোট হবে, যদি পাতলা হয় বড় হবে। ধাতুর ওজন ধাতু মূল্যেই এটা হচ্ছে, সুতরাং যদি মোটা হয় সেটা ছোট হয়ে যাবে ধাতু মূল্যে। সুতরাং এটা কি শেপ বা কি সাইজ সেটা ব্যাপার নয় মোটেই, কত ওজন সেটাই মূল ব্যাপার।
এই যে ডিফারেন্ট ইমেজগুলো আছে, অ্যাকচুয়াল এই টাইপেরই কয়েনগুলো ছিল, তাই তো নাকি?
হ্যাঁ, শুনুন, যদি এই ধরনের ছাপ থাকে তাহলে আমরা এটাকে অনায়াসে বলবো এটা মল্ল।
না, এখানে আমাদের ইমেজে দেখা যাচ্ছে এখানে চৌকোনো, এখানে একটু অন্য ধরনের।
এই দেশটা চৌকানোটা দেখবেন না, আপনি দেখুন ছাপটা, শুধু ছাপটা দেখুন। এই দেখুন, এই ছাপটা দেখুন, এই ছাপটা দেখুন, এই ছাপটা দেখুন, এই ছাপটা দেখুন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও চৌকো কি গোল দেখার দরকার নেই, ওজনটা দেখুন আর ছাপটা দেখুন। যে ছাপটা দেওয়া আছে সেটা সেই অঞ্চলের ছাপ।
কোনটা ফার্স্ট? ফার্স্ট সেকেন্ড থার্ড
কোনটা ফার্স্ট বলা যাবে না, কারণ এখানে কেউ লিখে রাখেনি বা তখনও কেউ লিখে রেখে যায়নি যে এটাই ফার্স্ট বা অমুক তমুক।
আবিষ্কার হয়েছে একা একা।
হ্যাঁ, যেরকম হয়েছে সেই। আর
সে আমলে কোনো দলিল দস্তাবেজ নেই।
না, যেগুলো আছে তার থেকে আমরা এই নাম কটা পেয়েছি।
এগুলো সব ফটো ফটো।
হ্যাঁ, ফটো নয়, এগুলো অরিজিনাল, মধ্যেটা অরিজিনাল, তার দুপাশে তার এই অরিজিনালেরই দুদিকের ছবি দুদিকে।
আচ্ছা,
এখানে আসুন। আচ্ছা, এই যে অসংখ্য মুদ্রা দেখাচ্ছি, এই বোর্ডটার পরে এই বোর্ডটা এসেছি, তার মানে এই নয় যে এরপরেই এটা, কারণ এর বিশাল গ্যাপ আছে।
আগে হতে পারে।
আচ্ছা, এখানে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যেটা এখানে ছিল না। এখানে প্রত্যেকটা মুদ্রায় না রাজার নাম লেখা আছে,
আচ্ছা,
এটা তো একদম আর গেস করার কোনো ব্যাপার নেই। হ্যাঁ, এটা স্বর্ণমুদ্রা, এই স্বর্ণমুদ্রার এই দিকের ছবিটাকে এনলার্জ করে বড় করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই মাথায় এরকম আছে, এই দুই পা, এই দুই পা, এই মাথায় এটা, এটা এনলার্জ ভিউ হচ্ছে এটা। এবং এখানে এটা pure gold coin.
এটা গোল্ড কয়েন, Pure gold.
হ্যাঁ, আচ্ছা, এই যে মুদ্রায় আরেকটা জিনিস আছে যেটা ওখানে নেই, কেননা ওর ওই পিরিয়ডের আর এই পিরিয়ডের মাঝে ফারাক অনেকটা, কিন্তু এটায় পরিষ্কার লেখা আছে। এই দেখুন, চন্দ্রগুপ্ত ওয়ানের 3319 থেকে 343 CE, মানে 319 খ্রিস্টাব্দ থেকে 343 খ্রিস্টাব্দে ইনি রাজত্ব করেছেন চন্দ্রগুপ্ত ওয়ান।
হ্যাঁ, তার রাজত্বকালের এই মুদ্রা। সুতরাং এই মুদ্রার বয়স আপনি এখান থেকে আন্দাজ করতে পারছেন। এবং শুধু তাই নয়, এইখানে যে এটা চন্দ্রগুপ্তের মুদ্রা, সেটা কিন্তু পরিষ্কার এখানে স্ক্রিপ্টে লেখা আছে, ওখানে কোনো স্ক্রিপ্ট নেই, কিছু লেখা জোগা নেই, আমরা জানিও না। আমরা প্রাপ্তি স্থানের নিরিখে বলেছি যে ওটা অমুক জায়গাকার, কেন ওখান থেকে পাওয়া গেছে। কিন্তু এখানে তা নয়, এখানে পাওয়া যেখান থেকেই যাক না কেন, এখানে পরিষ্কার নাম লিখে দিয়েছে সব। এই যে নামগুলো এখানে আছে, নামগুলো ব্রাহ্মী স্ক্রিপ্ট যদি যারা পড়তে জানে তারা এটা পড়তে পারবেন। এখানে ঘটনা হচ্ছে যে ওইটার পরেই এটার মধ্যিখানে বিশাল গ্যাপ, কিন্তু ওটার পরবর্তীকালেও বেশ অনেক যুগ কাটার পরে, প্রায় 150, 200, 300 বছর কাটার পরে এই যুগে এসেছি। এবং রূপো থেকে সোনায় আসতে আমাদের অনেক টাইম লেগেছে। শুধু তাই নয়, রূপোয় যে কোয়ান্টিটির চাল ডাল পাওয়া যেত, সোনায় তার 100 গুণ বেশি চাল ডাল পাওয়া যাচ্ছে। এখানে স্বর্ণ মুদ্রা এসে গেলাম, এই মানে নয় যে এই সময় রৌপ্য মুদ্রা বা তাম্র মুদ্রা ছিল না, তা নয়, কিন্তু ওগুলো ছিল, কিন্তু হাইয়েস্ট ডিনোমিনেশন ছিল স্বর্ণ মুদ্রা। এখানেও তাই, এখানে যত দিন যাচ্ছে এই একই ডাইনেস্টি, এটা স্কন্দগুপ্ত, এটা কুমারগুপ্ত, এইভাবে নাম লিখে লিখে, কারণ এখানে নাম লেখা আছে, ওখানে নাম লেখা ছিল না। হ্যাঁ, এখানে এদের নাম লেখা আছে মুদ্রাতে, তাই জন্য আমরা বলতে পারছি নিশ্চিত করে যে এটা অমুকের মুদ্রা। এই বোর্ডটা দেখানো হয়েছে বাংলাকে নিয়ে, বাংলার বাইরে আর যায়নি এই বোর্ডটাই। শুধু বাংলার যে সমস্ত জায়গা থেকে যে সমস্ত কয়েনগুলো পাওয়া গেছে সেগুলো একটু আলাদা করে, মানে ওখানে একদম এনশিয়েন্টে হয়তো বাংলা পাওয়া গেছিল, মানে ওই হিসেবে। তা এখানে এই কয়েনগুলোর মধ্যে কার কয়েন তার নামটা লেখা আছে, যা ওইখানে ছিল না বা এখানেও ছিল না, এখানে স্থান নামে ছিল, এখানে রাজার নামে আছে। এই দেখুন, এটা সর্বভট্ট, এটা রাজভট্ট, এটা পৃথুবল, এটা শ্রীকুমার, এটা বাংলার, কিন্তু এই এন্টায়ার বোর্ডটা বাংলার কয়েন। হ্যাঁ স্যার, এখানে স্ক্রিপ্ট এসে গেছে প্রাচীন বাংলায়। লেখাটা দেখেছেন? এই দেখুন, এটা হ, এটা রয় হর্ষই, কে ল, হরিকেল। এটা অনেক পরের, ওসবের তুলনায় অনেক লেটার, এখানে স্ক্রিপ্ট এসে গেছে অলরেডি, এবং এর কোনো ওজনই নেই, একদম পাতলা রূপার কয়েন।